আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি শামিমা আছি আপনাদের সঙ্গে। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, আর আশা করছি আপনারাও খুব ভালো আছেন। আজকে আমরা সাভার যাচ্ছি। সাভার বলতে সাভার বিরুলিয়া হয়ে গোলাপ গ্রামে যাচ্ছি। ঢাকার অদূরে খুব কাছাকাছি গোলাপ গ্রাম। এখন শীতের মৌসুম, গোলাপ এইখানে সারা বছর ধরে, কারণ গাছের মূলটা হলো দেশি, আর একটা কলপ প্রক্রিয়াজাতকরণের কারণে হাইব্রিড হয়ে গেছে। এই জন্য এখানে সারা বছর গোলাপ ধরে। কিন্তু ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত রানী গোলাপ দেখতে পাবেন। এখানে আসলে গ্রামের ভিতর দিয়ে চলে গেছে আঁকা বাঁকা সরু পথ, যতদূর চোখ যায় শুধু লাল গোলাপ। গোলাপের মন মাতানো সুগন্ধ আপনার মনকে পুলকিত করবে। এখানে চাষিদের মূল চাষাবাদের একটু অংশই হলো গোলাপ চাষ। প্রত্যেকটি জমিতেই গোলাপ চাষ করা হয়। শহরের যান্ত্রিক ও কোলাহল যুক্ত জীবনকে একটু রিফ্রেশ করার জন্য চলে আসতে পারেন গোলাপ গ্রামে। এখন বলি কিভাবে আসবেন এই গোলাপ গ্রামে। আসলে সড়ক পথে আসতে চাইলে ঢাকার যে কোনো স্থান থেকে আগে বিরুলিয়া ব্রিজে আসবেন, তারপর কয়েক কিলোমিটার যাওয়ার পরে তিন রাস্তার মোড় পাবেন, সেখান থেকে বামে যাবেন, তারপর হাতের ডান দিকের রাস্তা ধরে গোলাপগ্রাম। মনে রাখবেন, সব থেকে বেস্ট রুট হচ্ছে বিরুলিয়া ব্রিজ, কারণ সেখানে যানবাহন কম ব্যবহার করা যায় এবং তুলনামূলকভাবে খরচও কম। আসলে এখানে আসে আমার অনেকটা ভালো লাগলো। আর আপনারাও যদি আসতে চান তাহলে এভাবে আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগবে আপনাদের। আর এত কষ্ট করে গোলাপ গ্রামে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের দেখে যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি মনে হয় ভালো লাগছে তাইলেই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।